বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আর গোপনে নয়, আর অপ্রকাশ্যে নয়, বরং এখন ইসলামের দাওয়াত দিলে পরে মানুষ সহজে ইসলামের মধ্যে প্রবেশ করবে। সুতরাং আর গোপনে গোপনে চুপে চুপে নয়, বরং ফাসদা বিমা তু'মার, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়ে দুনিয়াতে এসেছেন সেই ইসলামের দাওয়াত নবীজি আজ থেকে আপনি প্রকাশ্যে তা প্রচার করুন। সুবহানাল্লাহ। আর গোপনে নয়, বরং ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে। কিভাবে? প্রকাশ্যে। নবীজি এই ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে যেয়ে কেউ যদি আপনার সাথে ঠাট্টা করে, মস্করা করে, যদি আপনাকে গালিগালাজ করে, আপনাকে যদি বিদ্রুপ করে, তাহলে নবীজি শুনুন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আপনার সাথে বিদ্রুপকারীদের ব্যাপারে আমি আল্লাহ পাক নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ। আপনাকে আমি সাহায্য করব, আপনি ইসলামের দাওয়াত প্রকাশ্যে প্রচার করুন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব আয়াতে কারিমা নাজিল হওয়ার পর থেকে যেখানে দুইজন মানুষ সেখানে ইসলামের দাওয়াত, যেখানে পাঁচজন মানুষ সেখানে ইসলামের দাওয়াত, হাট বাজার মাঠে ঘাটে যেখানে দুইজন মানুষ পাওয়া যায়, দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজির নূরানি জবান মোবারকের নূরের ইসলামের, আলোর ইসলামের, সঠিক ইসলামের দাওয়াতটি মানুষের সামনে এক এক করে উপস্থাপন করতে লাগলেন। সুবহানাল্লাহ। কোন কোন মানুষ ভালো বুঝে, সঠিকটা বুঝে সহজে ইসলামের পথে চলে আসলো, কিন্তু যুগে যুগে কিছু কিছু ঘাট তেরা মানুষ আছে না নাই? জোরে বলেন। সবাই যে সহজে দাওয়াত গ্রহণ করবে এটা সঠিক নয়, বরং কিছু সহজে আসে, কিছু বেগড়ে যায়, আর কিছু আধাআধি থাকে যেটা পরবর্তীতে হবে। ঠিক কিনা বলেন?
ঠিক অনুরূপভাবে ইসলামের কথা যখন আমরা মসজিদের মেম্বার থেকে বলি, কিছু মুসল্লি সহজে সেটা গ্রহণ করে, কিছু মুসল্লি শুধু শোনে, আমল করে না, কিছু মুসল্লি আবার সেটা দূর দূর করে তাড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? অনেক ধরনের মানুষ, সকলের গ্রহণ করার সিস্টেম এক নয়, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব মানুষের সামনে সেইভাবে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, যেইভাবে পূর্বের নবী রসুলেরা এই ইসলামের দাওয়াত মানুষের সামনে উপস্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ। নবী যেভাবে বলতেন, ফাকাল ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। হে আমার কওম, হে আমার জাতি, তোমরা এক আল্লাহ পাকের ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, তিনি ছাড়া আর কোনো মালিক নাই, তিনি ছাড়া আর কোনো দেবতা নাই, তিনি ছাড়া মূর্তি পূজা নাই, তিনি ছাড়া গাছ পূজা নাই, মাছ পূজা নাই, সূর্য পূজা নাই, কোনো পূজা নাই, বরং ইবাদত হবে কার? আল্লাহ পাকের। এই ঘোষণা যখন নবীজি দিয়ে দিলেন, মক্কার লিডার যারা, আবু জেহেল, উতবা, সাইবা, তাদের মাথার টনক নড়ে গেল। জোরে কর নাউজুবিল্লাহ। কারণ মুহাম্মদকে তো আমরা এতদিন খুবই ভালো জানতাম, তিনি ছিলেন আল আমিন, তিনি ছিলেন বিশ্বাসী, তিনি ছিলেন আমানতদার, খুবই ভালোভাবে মানুষের সাথে কথা বলতেন, তিনি কখনো আমাদের ধর্মের বিরোধিতা করেন নাই। কিন্তু আজ মুহাম্মদ যে ইসলামের দাওয়াত দিল, এটা তো আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক, ঠিক কিনা বলেন? কারণ আমরা একজনের ইবাদত করি না, বরং আমরা হাজারো প্রভুর ইবাদত করি। সূর্য পূজা, চন্দ্র পূজা, মাছ পূজা, গাছ পূজা, আগুন পূজা, যা সামনে আসে সবের আমরা ইবাদত করি, তাদের পূজা করি। কিন্তু মুহাম্মদ বলেছে, ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আর হাজার রকমের ইবাদত নয়, পূজা নয়, বরং সব কিছু বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ। মক্কার কুরাইশদের মাথাটা গরম হয়ে গেল। তারা চিন্তা করলেন কিভাবে মুহাম্মাদকে থামানো যায়, দামানো যায়। চিন্তা করলেন সরাসরি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধা দেই, তাহলে হয়তো বা হিতে বিপরীত হয়ে যাবে। কারণ নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজির পাওয়ার এত বৃদ্ধি করেছেন, মোমেন হোক, কাফের হোক, বেদিন হোক, মুসলমান হোক, আমি নবীজির পাশে আসার আগে তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সে যেমনই হোক, আমি নবীজির কাছে আসলেই অন্তর কাঁপতে থাকে ভয়ে। এই ক্ষমতা আল্লাহ পাক আমি নবীকে স্পেশাল দিয়েছেন। সুবহানাল্লাহ।
কাফের বেদিনীরা চিন্তা করলো সরাসরি মুহাম্মাদের কাছে না যেয়ে তিনি যে যার সাথে যার কাছে লালিত পালিত হয়েছেন আবু তালেব, আবু তালিবের কাছে যাই, যে দেখি বলি যে তাতে কোনো কাজ হয় কিনা। মক্কার কোরাইশরা বড় বড় লিডাররা আবু জেহেল, উতবা, সাইবা এবং আরও বহু কাফেররা আবু তালিবের কাছে যে বলছে, আবু তালেব, তোমার ভাতিজা এতদিন যা ছিল ভালো ছিল, যে দাওয়াত দিয়েছে ভালো দিয়েছে, কিন্তু আজ থেকে আমাদের প্রভুকে, আমাদের দেবদেবতা পূজা করা নিষিদ্ধ করেছে। সুতরাং তুমি যদি তোমার ভাতিজাকে ফিরিয়ে না নিয়ে আসতে পারো, তাহলে তোমার ভাতিজা এবং তুমি আবু তালেবের বিরুদ্ধে আমরা মক্কার কোরাইশরা যুদ্ধের ঘোষণা দিব। জোরে কন নাউজুবিল্লাহ। কিসের ঘোষণা? আরো জোরে বলেন, যুদ্ধের ঘোষণা। আবু তালিব চিন্তা করতেছে কি করা যায়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বলছে, ভাতিজা, মক্কার বড় বড় লিডাররা, নেতারা, কোরাইশরা, তারা কিন্তু বলেছে যে তুমি যদি ইসলামের দাওয়াত দিতে বন্ধ না করো তাহলে তোমার বিরুদ্ধে এবং আমি আবু তালেবের বিরুদ্ধে তারা নাকি যুদ্ধের ঘোষণা করবে। জোরে কন নাউজুবিল্লাহ। সেই দিন দয়া নবীজি, মায়া নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি আবু তালেবকে লক্ষ্য করে বলেন, চাচা, ওই মক্কার কুরাইশরা যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাতে আসমানের সূর্য আর বাম হাতে যদি আসমানের চন্দ্রটা দিয়ে বলে ইসলামের দাওয়াত বন্ধ করো রে চাচা, তারা যদি এই লোভ প্রলোভন যদি আমি মুহাম্মাদকে দেখায়, তার বিনিময়ে জীবন চলে যাবে, তারপর ইসলামের দাওয়াত বন্ধ করব না। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইসলাম আমরা কিভাবে পেলাম মুসলমান আমাদের জানতে হবে, ঠিক কিনা বলেন? শুধু ঘুমালে হবে না, শুধু ঘুমিয়ে থাকলে হবে না, বরং জাগ্রত হতেই হবে, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, এই কথা বলে আল্লাহর হাবিবের চোখের মধ্যে পানি চলে আসলো। আবু তালেব নবীজিকে ছোট থেকে লালন পালন করেছেন, তার কারণ আমার নবীজির আব্বাজান তার জন্মের আগে ইন্তেকাল করেছিলেন। নিজের সন্তানের মতো দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজিকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন আবু তালেব। সেই মুহাম্মাদের চোখে পানি, কলিজাটা শান্ত নাই। আবু তালেব বলছে, ভাতিজা, তোমার চিন্তার দরকার নাই, ওই মক্কার কুরাইশরা তোমাকে যতই কুচক্রি করুক না কেন, যতই তোমাকে ডিস্টার্ব করুক না কেন, যতই যুদ্ধের ঘোষণা করুক না কেন, আমি আবু তালেবের জীবন থাকতে তোমাকে ওই কুরাইশদের হাতে কখনো সোপর্দ করব না।
আল্লাহ। আবু তালেব ইসলাম গ্রহণ করে নাই, এটা ঠিক, কিন্তু ইসলামের পিছনে আবু তালেবের ভূমিকা কম ছিল না। সুবহানাল্লাহ। এর জন্য নবীজি বলেছেন, আমার চাচা ইসলাম গ্রহণ করে নাই, এর জন্য তার ঈমান নসিব হয় নাই। আল্লাহ পাক আমি নবীকে সে ভালোবেসেছে, এজন্য হাসরের ময়দানে আবু তালেবের সবচেয়ে কম শাস্তি হবে। সেই শাস্তির উদাহরণ হলো আবু তালেবের পায়ে একটা আগুনের জুতা, জাহান্নামের জুতা পরানো হবে। সেই আগুনের জাহান্নামের জুতা পরানোর সঙ্গে সঙ্গে আবু তালেবের মাথার খুলি থেকে ঘিনুটা টকবক করে পড়তে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে জাহান্নামের একেবারে কম শাস্তি, কারণ সে ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু আমি নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ। এর জন্য আবু তালেবকে আল্লাহ পাক এই কম শাস্তিটাই দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।